সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনি কি একটি মানসম্মত আধুনিক ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠান এর কথা ভাবছেন?
তাহলে আপনার পাশেই রয়েছে অত্র এলাকার একমাত্র এমপিওভুক্ত প্রতিষ্ঠান আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়, ওয়াইস করণী, আদর্শনগর, কুতুবপুর, নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মননশীলতা, সহনশীলতা, সৃজনশীলতা, নেতৃত্ব ও দক্ষতার ভিত্তিতে মানবিক মূল্যবোধ সম্পন্ন সুযোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের অঙ্গীকার।
ভালো ফলাফলের পাশাপাশি আমরা নৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধের চর্চার মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থীর আত্মবিকাশ আমাদের প্রত্যাশা।
বিজ্ঞান মনস্কতা, মুক্ত চিন্তা, ন্যায়বোধ, মানবিকতা, উদারতা, সহিষ্ণুতা এবং ভ্রাতৃত্ববোধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সৃজনশীল মুক্ত মনস্কতা চর্চায় অত্র প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলে সহযোগিতার মানসিকতায় এগিয়ে আসবেন এ প্রত্যাশা আমাদের।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়, ওয়াইস করণী, আদর্শনগর, কুতুবপুর, নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত একমুখী শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয় মনোরম পরিবেশ, দক্ষ পরিচালনা পরিষদ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে নতুন কারিকুলামে ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে নতুন কারিকুলামে পাঠদান ও মূল্যায়নে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষার্থীদের শিখন অর্জন, মূল্যায়ন ও ধারাবাহিক সার্বিক সমষ্টি মূল্যায়ন করা হয়ে থাকে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভর্তি চলছে। প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিদ্যালয় অফিস কক্ষ হতে ভর্তি ফরম বিতরণ করা হচ্ছে। আর দেরি নয়, আজই আসুন আপনার সোনামণিকে আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভর্তি করে আগামী বিশ্বের দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভর্তি চলছে।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়, ওয়াইস করণী আদর্শনগর, কুতুবপুর, নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ।
অফলাইন ও অনলাইন পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করানোর সুবর্ণ সুযোগ রয়েছে।
অনলাইনে ভর্তি এনটিআরসি এর মাধ্যমে পরিচালিত হয়ে থাকে।
বিদ্যালয়ের সকল প্রকার তথ্য ওয়েবসাইট এর মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা অধিদপ্তর পর্যবেক্ষণ করেন।
ওয়াইস করণী আদর্শ নগরের প্রাণকেন্দ্রে অবস্থিত আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়।
যে কোনো প্রান্ত থেকে মুহূর্তের মধ্যেই বিদ্যালয়ে যাতায়াত করা যায়।
বিদ্যালয়টি অত্র এলাকা তথা আদর্শনগর, শহীদনগর, মুন্সিবাগ, দৌলতপুর, নিশ্চিন্তপুর, নূরবাগ, শাহী মহল্লা ও শাহী বাজার এলাকার মানুষের হৃদয়ের ভালোবাসা দিয়ে গড়া এই আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভর্তি চলছে। শিক্ষার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস কার্যক্রম, কারিগরি প্রশিক্ষণ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে আর্থিক সুবিধা।
ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি ও উপবৃত্তির ব্যবস্থা।
স্কাউট, গার্লস গাইড, খেলাধুলা, বিনোদন, বিতর্ক প্রতিযোগিতা, মেধা বিকাশ প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে বিশেষ অবদান রেখে আসছে আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ভর্তি চলছে।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভর্তি চলছে।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়, ওয়াইস করণী আদর্শনগর, কুতুবপুর, নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ।
আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়ের পিইসি, জেএসসি, এসএসসি পরীক্ষার ফলাফল প্রশংসার দাবিদার।
প্রতি বছরই শিক্ষার্থীরা পিইসি ও এসএসসি সরকারি বৃত্তি পেয়ে আসছে।
তাছাড়া আরও রয়েছে উপবৃত্তি ব্যবস্থা, যা শিক্ষার্থীদের পড়াশোনার কাজে দারুণভাবে উৎসাহিত বা সাহায্য করে।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অফিস কক্ষে। শুভেচ্ছান্তে মোহাম্মদ আব্দুল হাই, প্রধান শিক্ষক, আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।